নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে নারকেলের শলা দিয়ে ঝাঁটা তৈরি। আজকে আমি নারকেলের শলা দিয়ে ঝাঁটা তৈরি করে কিভাবে সেটাই দেখাবো আপনাদেরকে। এই যে নিয়ে নিয়েছি প্রায় এক কেজি নারকেলের শলা, আর একটা লাঠি নিয়ে নিয়েছি একটু মোটা ধরনের, নিয়েছি দুটো তেলের বোতল, মানে নারকেলের তেলের বোতল, সেটাকেই আমি মাঝখান থেকে কেটে দুটো টুকরো করে নেব। এটা দিয়েই আমি খিল বানাবো। আপনারা যে কোনো বোতল দিয়ে হলেও, প্লাস্টিকের বোতল দিয়ে হলেও সেটা করে নিতে পারেন। এই যে আমি চারটে খিল বানিয়ে নিয়েছি। আর এই যে শলার থেকে আমি লম্বা শলাগুলো বার করে আলাদা করে নেব, যাতে উঠোন ঝাড় দেওয়ার জন্য ওরকম আমি লম্বা শলাগুলো বানাই। আর ছোটো ছোটো যেই শলাগুলো বেরোবে সেইগুলো দিয়ে আমি আলাদা হয়তো ঘর টর অন্য কিছু ঝাড় দেওয়ার জন্য রাখবো, বা কোনো ঝুল টুল ঝাড়ার জন্য। ওই জন্য আমি অনেকগুলো ঝাঁটা একসঙ্গে আজকে বানিয়ে নেব, প্রায় বছরের ঝাঁটা বলতে পারেন। তার জন্য এই যে আমি ভেতরে যে খিলটা হবে কাঠের, সেই খিলটা তৈরি করছি। এটা দেখতে মানে ডুগডুগি টাইপের হবে পুরো, এই যে শিবের হাতে ডুগডুগির মতো করে নিলাম। তারপরে এই যে প্লাস্টিকের খিলটার ভেতরে আমি শলাগুলো ভরে নিচ্ছি। আর এই যে ভেতরে যে আমি খিলটা দেবো কাঠের, সেটা যেন মাঝ বরাবর বসে, সেটা একটু খেয়াল করে একটু আগে পিছে করে ঠিকঠাক করে সেটা নিয়ে নিতে হবে, যাতে শলাগুলো চতুর্দিকে সমান পরিমাণে থাকে। এই যে ভরে নিচ্ছি, একটু হাতের সাহায্যে ভীষণ একটু কষ্ট করে মানে শক্তি দিয়ে সেটাকে মুড়িয়ে মুড়িয়ে পিটাতে হবে। লুজ হয়ে গেলে খুলে যেতে পারে, ওই জন্য এরকম মুড়িয়ে মুড়িয়ে ঘোরানোর কারণ হচ্ছে ঝাঁটাটা ছড়াবে ভালো করে, ওই জন্য এরকম মুড়িয়ে মুড়িয়ে আমি একটুখানি পিটিয়ে নিচ্ছি নিচে। আর আগে পিছে হয়ে যেতেই পারে, সেটা কোনো একটু শক্ত ধরনের কিছু দিয়ে পেছনের দিকে নেমে গেলে একটু ওপরে পিটিয়ে তুলে নেবো, আবার ওপরে উঠে গেলে একটু নিচের দিকে নামিয়ে নেবো। এই যে আমি দায়ের সাহায্যে আমি একটু পিটিয়ে নিচে নামিয়ে নিচ্ছি, যাতে ওই ডুগডুগির যেই সাইজটা মানে সরু যেই অংশটা এই প্লাস্টিকের খিলের বরাবর থাকে, তাহলে ঝাঁটাটা সুন্দর হবে, ছড়াবে ভালো। আর এইভাবে একটু হাতের সাহায্যে শক্তি দিয়ে পিটিয়ে পিটিয়ে নেবো ঘুরিয়ে ঘুরিয়ে, যাতে সমান হয় সব দিকে। প্রায় হয়ে এসছে আমার একটা ঝাঁটা। আমি আজকে অনেকগুলো ঝাঁটাই একবারে তৈরি করে নেবো, সবসময় তৈরি করতে ভালো লাগে না, ওই জন্য বছরের ঝাঁটা আমি একবারে তৈরি করে নিই। এই যে ঘুরিয়ে ঘুরিয়ে পিটিয়ে নিচ্ছি, এই তো হয়ে গেছে একটা ঝাঁটা। ঠিক এইভাবেই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে পিটিয়ে নিতে হবে, সেটা তোমরা করতে গেলেই বুঝতে পারবে যে কীভাবে কী করতে হবে। এই যে দেখো হয়ে গেছে আমার ঝাঁটা, আমি একটু ঝাড় দিয়েও দেখাচ্ছি কেমন হলো। তারপরে এইভাবেই দেখো পরপর আমি তিন চারটে ঝাঁটা, যেগুলো লম্বা লম্বা ঝাঁটা করেছি, যেগুলো ছোট ছোট সাইজের শলা সেগুলো একটু করেছি ছোট সাইজের। আর এই দেখো সামনের থেকে আগাটা একটু স্লাইড, মানে একদম দুই এক ইঞ্চি করে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, যাতে শলাটা মানে সমান থাকে, সুন্দর লাগে ঝাড় দিতে। এই যে দেখো হয়ে গেছে। ছেলেকে বলছি দেখেছিস কত সুন্দর ঝাড় দেওয়া হয়ে গেল আমার ছাদটা পুরো নতুন ঝাঁটা বানিয়ে। এই দেখো এইভাবেই তৈরি করে নিলাম প্রায় চার চারটে ঝাঁটা একই পদ্ধতিতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থেকো। আবার চলে আসবো কোনো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।